ভাইয়া, আপনার অর্ডারটা।
Thank you.
Sir, আপনি কিছু না মনে করলে আপনার বাসার মধ্যে আমি 5 মিনিট বসে আমার বেবিকে একটু ফিট করতে পারি? বাবু অনেকক্ষণ ধরে কান্না করছে, অনেকক্ষণ আগে খেয়েছে তো ওর খুব ক্ষুধা লেগেছে।
হ্যাঁ, কেন নয়, ভেতরে এসো।
Thank you.
আচ্ছা, তোমার বাচ্চার বয়স কত?
এর বয়স কেবলমাত্র 1 বছর।
মাত্র 1 বছর? আর তুমি এখন থেকেই ওকে সাথে করে নিয়ে এসব কাজ করছো?
হ্যাঁ স্যার, এটা ছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই তো।
কেন, আর কেউ নেই নাকি তোমার?
হ্যাঁ স্যার, আমি আর আমার বাচ্চা ছাড়া আর কেউ নেই।
কেন, এর বাবা কি হয়েছে?
আসলে এর বাবার সাথে আমার এখন পর্যন্ত বিয়ে হয়নি।
এসব তুমি কি বলছো, বুঝতে পারলাম না।
অ্যাকচুয়ালি ওর যে বাবা ছিল তার সাথে আমার কলেজ লাইফে দেখা হয়েছিল। তারপরে ওর সাথে আমার ধীরে ধীরে সম্পর্ক গভীর হয়ে ওঠে। তার কিছুদিন পরে আমি বুঝতে পারি আমি প্রেগনেন্ট। যখন আমি ওকে বলি এই কথাটা, তখন ও আমার বাচ্চাকে গ্রহণ করতে অস্বীকার করে। তারপরে অ্যাবর্শন করাতে চেয়েছিল। আমরা ডক্টরের কাছেও গিয়েছিলাম, কিন্তু ডক্টর অ্যাবর্শন করাতে দেয়নি। তারপর উনি বাচ্চার দায়িত্ব নিতে অস্বীকার করেন। কিন্তু আমি ওকে অনেক ভালোবাসতাম, এর জন্য আমি ওকে কোনো জোরাজোরি না করে যেতে দিই। আসলে আমাদের এ ব্যাপারে আমার বাড়ির লোক কেউ জানতো না, এজন্য আমি বাড়ি ছেড়ে দিই। তারপরে আমি আলাদা থাকি। বাড়ি থেকে চলে আসার সময় আমি একটা চিঠি লিখে রেখে আসি বাড়ির সবার জন্য, যার মধ্যে আমার আর আমার বাচ্চার কথা লেখা ছিল, যাতে আমার বাড়ির লোকজনের আমাকে ভুলতে সহজ হয়।
তোমার বাড়ির লোক কখনো তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেনি?
না, কিন্তু আমি একবার কল দিয়েছিলাম, তাদের সাথে কথা বলতে আমার সাহস হয়নি।
তারপরে এই বাচ্চার বাবার সাথে আর কখনো কথা হয়নি তোমার?
না, তারপর থেকে ওর সাথে আমার কখনো কথা হয়নি। যেদিনের পর থেকে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, আমি সেই দিনই সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে তার সাথে আমি আর কখনো কথা বলবো না। তারপর আমার জীবন থেকে তার নাম, নিশানা সব কিছু মুছে ফেলি।
তাহলে তো তোমার এই বাচ্চাকে নিয়ে তোমার কাজ করতে অনেক সমস্যা হয়।
না না, আমাকে একদমই জ্বালাতন করে না। হয়তো সে বুঝে তার মায়ের দুঃখ বেদনা, এই জন্য আমাকে কোনো জ্বালাতন করে না। আর তাছাড়া সারাদিনও আমার সাথেই থাকে, এজন্য ওকে নিয়ে আমারও কোনো টেনশন হয় না।
ও আচ্ছা, তোমার মেয়েটা অনেক কিউট। তা এই ছোট বয়সের এই বাচ্চাকে নিয়ে কাজ করাটা তো অনেক সাহসের ব্যাপার।
এখন তো আর কিছু করার নেই, এখন আমাকে সব কিছু করতে হবে, কারণ ওর সব দায়িত্ব এখন আমার কাছে। এখন যদি আমি ভয় পেয়ে পিছিয়ে আসি তাহলে আমার বাচ্চার জীবনটা নষ্ট হয়ে যাবে।
যেদিন তোমার এই মেয়েটা বড় হবে, সমাজে প্রতিষ্ঠিত হবে, সেদিন দেখো তোমার এই মেয়ে তোমার নাম উজ্জ্বল করবে, তোমাকে এই সমাজে গর্বিত করবে, আর ও নিজেও তোমার জন্য গর্বিত হবে যে তুমি ওর জন্য কি কি করেছো।
এর জন্য আমাকে যতই কষ্ট করতে হোক না কেন আমি তাই করব, কারণ ওই আমার বেঁচে থাকার উৎস।
তো তুমি কখনো এই ডেলিভারির কাজ ছেড়ে অন্য কোনো কাজের চেষ্টা করোনি?
হ্যাঁ স্যার, আমি ডেলিভারি পাশাপাশি কম্পিউটারে একটা কোর্স কমপ্লিট করছি। আর তাছাড়া আমার লেখাপড়া খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। একটা ভালো চাকরি করতে পারলে আমার আর আমার মেয়ের কোনো টেনশন থাকবে না। যাই হোক, thank you so much sir, আমাকে এভাবে সাহায্য করার জন্য।
ঠিক আছে বোন, সমস্যা নেই।
ভাইয়া, আমি বাইরে যাচ্ছি।
ভাই তুহিন, এই যে মেয়েটাকে দেখ, ও ডেলিভারির কাজ করে। ওর সাথে না অনেক খারাপ কিছু হয়েছে, খুব কষ্টের কাহিনী মেয়েটার, জানিস। আর এই যে এটা আমার ছোট ভাই।
স্যার, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসি তাহলে।
ঠিক আছে।